বন্ধুরা, এবার আমরা সিউলে, অর্থাৎ তোমরা জানো যে দক্ষিণ কোরিয়া অসম্ভব সুন্দর একটা জায়গা, আমরা নিশ্চয়ই খুব এনজয় করব। চলো যাওয়া যাক। সিউল শহরের রাস্তা এত চমৎকার, চারপাশে এত আলো, উঁচু উঁচু বিল্ডিং, রাস্তার দুপাশে কাঁচের মতো ঝকঝকে ফুটপাত, কল্পনাই করা যায় না। এরকম সাইলেন্ট মেট্রো কোথায় দেখেছি এর আগে? আমার কাছে সবচাইতে মজার বিষয় যেটা লেগেছে সেটা হলো এখানে ছেলেরা চুলে রং করে, হালকা মেকআপ দেয়, একদম মেয়ে মনে হয়, কিন্তু এটা কিন্তু ওদের জন্য একটা স্টাইল, ওরা এটাকে নর্মাল নিয়েছে। তুমি রাস্তায় হাঁটবা, এদেরকে দেখবা আর কম্পেয়ার করবা বাংলাদেশের সাথে, পুরো উল্টে যাবে জীবন। এদেশের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের চাইতে অবশ্যই ভিন্ন। তোমাকে আজকে আমরা দেখাবো খুব চমৎকার কিছু ইউনিভার্সিটি। তবে এখানে ছাত্ররা চমৎকার মনোযোগী। সকাল 7টা থেকে রাত 2টো পর্যন্ত পড়াশোনা করে, ভয়ঙ্কর কম্পিটিশন। আমি একটা কোরিয়ান ছাত্রের সাথে কথা বললাম, সে বলল ভবিষ্যৎ বানাতে হলে ঘুম কমাতে হবে। কি চমৎকার কথা, ভাবা যায়? এই যে লাইব্রেরি দেখছো, এটা 24 ঘন্টা খোলা থাকে, কল্পনা করতে পারছো? কখনো বন্ধ হয় না। তাহলে আজ আমরা কালচার, বিউটি আর ফুড এক্সপ্লোর নিয়ে কথা বলবো, দেখবো, নিশ্চয়ই খুব মজা হবে। এই জায়গাটার নাম হচ্ছে গ্যাংনাম। এখানে স্টারদের বিলবোর্ড, বিউটি শপ আর সেলিব্রিটি ক্যাফে। এই যে সামনে এটা হচ্ছে স্কিন কেয়ার দোকান, ছেলেরাও স্কিন কেয়ার নিচ্ছে, কি অদ্ভুত তাই না? অবশ্য বাংলাদেশেও এখন পার্সোনা আরও অনেক কিছু আছে, ছেলেরা সেখানে বিউটি কেয়ার নেয়, কিন্তু এদের মতো খুব কমই দেখা যায়। তবে বাংলাদেশে একটা ছেলে কিন্তু আছে, ওর নাম সম্ভবত অ্যাডলফ। হ্যাঁ, ও কিন্তু আমার মনে হয় এই কোরিয়াতে এসে ও কোরিয়ানদের আসলে ফলো করে। প্রচুর বাংলাদেশি। এই জায়গাটার নাম হচ্ছে গিমহা। এখানে অনেক বাংলাদেশি ভাই কাজ করেন।
এক ভাই বললেন উনি এখানে বাংলাদেশি টাকায় 2 লাখ টাকার মতো বেতন পায়। এখানে চাষ করে, মেশিন চালায়, এগুলো করেও কিন্তু রেমিটেন্স পাঠাচ্ছে বাংলাদেশে। ভাবা যায়? সবচাইতে চমকে যাবার মতো বিষয় হলো 20,000-এর বেশি বাংলাদেশি রয়েছে এখানে। দক্ষিণ কোরিয়ায় কিন্তু ব্যবসাও করা যায়। এই যে মুসলিম রেস্টুরেন্ট, এটা বাংলাদেশিদের। অনেকে কুরিয়ার, হালাল গ্রোসারি, জামা কাপড়ের দোকানও দিয়েছে। IT engineering, content creator, এমনকি ইউটিউবেও কাজ করছে অনেকে। তুমি যদি কোরিয়ান ভাষা জানো তাহলে এখানেও কিন্তু সুযোগ আছে। পড়াশোনা, স্কলারশিপ সুযোগ তো অবশ্যই আছে। এশিয়ার অন্যতম সেরা টেক ইউনিভার্সিটি। সরকার প্রতি বছর শত শত ছাত্রকে স্কলারশিপ দেয়। খাবার, থাকা, টিউশন ফি সব ফ্রি। আর পড়াশোনার পর 2-3 বছর চাকরি করে পিআরের জন্য আবেদন কিন্তু করা যায়। তোমরা কি পড়াশোনার প্ল্যান আছে? তবে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। এখানে সবচেয়ে আমার কাছে যে জিনিসটা বেশি মজা লেগেছে সেটা হচ্ছে রাতেও কাজ করা যায়, দিনেও কাজ করা যায়। এখানে দেখো কেউ গান গাইছে, কেউ নাচছে, কেউ হাত ধরে হাঁটছে। লাইট, রাস্তার খাবার, হটকেক, মিষ্টি কফি, যার যা খুশি করছে, কেউ কাউকে ডিস্টার্ব করছে না। এটা হচ্ছে সবচাইতে মজার ব্যাপার। দেখো এখানে লোকজন রাতে কাজ করে, কুরিয়ার, সুপার শপ, এমনকি অফিস সব কিছু খোলা। খুব বেশি যে কোরিয়াতে থাকতে গেলে খরচ এমনটা কিন্তু নয়। আবার দেখো, আমরা যে 7টা দিন এখানে কাটালাম, এখানে আমাদের কিন্তু খুব বেশি খরচ হয়েছে বলা যাবে না। ফ্লাইট, হোটেল, খাবার, ট্রান্সপোর্ট সব মিলিয়ে আমি হিসাব করে দেখেছি, আমরা তো মোটামুটি ভালো এক্সক্লুসিভলি কাটালাম, 1,40,000 মতো খরচ হয়েছে। তো এখানে যারা আসে বা যারা থাকার কথা ভাবছে কিংবা বিজনেসের কথা ভাবছে, স্কলারশিপের কথা ভাবছে স্টুডেন্টরা, সব কিছু সম্ভব।
তবে এখানে বসে থাকার কোনো সুযোগ নেই। বাবা মায়ের খুব আদুরে, খুব অলস, খুব আরামপ্রিয় সন্তান যদি হয় তার জন্য কোরিয়া খুব একটা আরামের জায়গা হবে না। কারণ কোরিয়ার মানুষ, ওই যে বললাম, এখানে খুবই প্রতিযোগিতা, খুব কম্পিটিশন, পড়াশোনার ক্ষেত্রেও কম্পিটিশন, ইভেন দো যদি চাকরি করতে চাও সেখানেও কম্পিটিশন, সময়ের মূল্য সবার আগে। আর ওরা হচ্ছে ওদের সাজগোজ পোশাক তো দেখতেই পেলে যে ওরা খুবই খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন এবং মেকআপের ক্ষেত্রে ছেলে মেয়ে কেউই পিছিয়ে নেই, সবাই যার যার মতো সাজগোজ করে। তো তোমাদের কাছে নিশ্চয়ই এই কোরিয়া ভ্রমণটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করবে। আর পরবর্তীতে কোন দেশে দেখতে চাও অবশ্যই সেটা জানাবে। ভালো থেকে থাকো, সবাইকে ভালো থাকার মতো করে চিন্তা করো, এটাই হচ্ছে আমার কথা। কারণ আমরা পৃথিবীতে খুব কম সময়ের জন্য আসি, অন্যকে নিয়ে চিন্তা করে নিজের সুন্দর সময়টা যেন আমাদের কখনো নষ্ট না হয়, এতটুকুই সবার কাছে আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা।